আসসালামু আলাইকুম। এগুলো স্ট্যান্ড সাইজ, ছোটো গাছও রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। অনেক জাত রয়েছে। এই যে ড্রামে দেখুন, এই যে ড্রামে এখানে অনেক জাত রয়েছে, এইদিকে অনেক জাত রয়েছে। এগুলো স্ট্যান্ড সাইজ, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে, মোটা, চিকুন, মাল্টি, অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে ফুল সহ মাল্টি, এই যে ড্রাম সহ গাছ একেবারে রেডি। এই যে দেখুন কয়েক কালার ফুল ধরা রয়েছে, ট্যাংলং purple, chilli ice, chilli red, ট্যাংলং orange, আরও দুটো জাত রয়েছে, ফুল আসতেছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যে ড্রাম সেটিং রয়েছে, টপ সেটিং রয়েছে, বালতি সেটিং রয়েছে, আবার ছোটো গাছও রয়েছে, ছোটো গাছও রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন মহারানী ফুল আসা শুরু করছে, অনেক সুন্দর ঝাঁকড়ানো গাছ, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। এক ভিডিওতে অনেক গাছ দেখালাম, যার জন্য দাম বলা সম্ভব হচ্ছে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে অনেকে আবার স্ট্যান্ড সাইজের চান, তাদের জন্য আমরা এই কোয়ালিটি প্রস্তুতি নিয়েছি, স্ট্যান্ড সাইজ। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।